নিজের হাতে ছাদে বাগান বানিয়ে তাক লাগালেন গৃহবধূ। বাড়ির কাজকর্ম তো সারা বছর সামলান, তার পাশাপাশি বাড়ির ছাদে গাছ লাগিয়ে তার মাধ্যমে সুন্দর বাগান তৈরি করে তাক লাগালেন গৃহবধূ। ছোট থেকেই একমাত্র নেশা তার গাছ লাগানো। তার এই ভাবনাকে সাধুবাদ জানিয়েছে সকলেই। শুধু বাগান নয়, তার মধ্যে রয়েছে অনেক নতুনত্ব ও অভাবনীয় কিছু ধারণা। ছোট্ট চায়ের কাপে নানা ভ্যারাইটির গাছ লাগিয়ে তাতে স্বয়ং পদ্মকে ফুটিয়ে তুলেছেন, যা রাখতে পারবেন আপনার টেবিলেও। বিক্রির জন্য ও নানা ফুলের চারা তৈরি করেন তিনি। সুপর্ণা মল্লিক নামে ওই মহিলা এই কাজ করে তাক লাগিয়েছেন সকলকে। বাড়ির ছোট্ট ছাদের মধ্যে এই অভাবনীয় সাফল্য নজর কাড়ে সকলের। প্রথাগত ফুল চাষকে পিছনে ফেলে এই নতুন ভাবনা সকলের কাছে এক আলাদা অনুভূতি সৃষ্টি করেছে।
গাছ অনেক রকমই আছে, তবে আমি একটা জিনিস করেছি, পদ্ম তো সবাই জলে, অনেক জলে বা নদী বা পুকুরে দেখে থাকে, এখন শখ করে অনেকে গামলাতেও লাগায়। তবে আমি ট্রাই করেছিলাম চায়ের কাপে। যে চায়েরটা কাপটা আমরা নর্মালি চা খেয়ে থাকি, সেই চায়ের কাপে আমি করে সফলতা পেয়েছি এবং এটার জন্য আমি ইন্ডিয়ান বুক অফ রেকর্ডের থেকে স্বীকৃতিও পেয়েছি।
আহ, সেক্ষেত্রে কিভাবে সম্ভব হচ্ছে না, চায়ের কাপে কিভাবে সম্ভব হচ্ছে?
চায়ের কাপটা আমি সরাসরি রোদে রাখি। আমরা চাইলে এটা ঘরেও রাখতে পারি, কিন্তু রোদটা বেশি দরকার হয়। এমন জায়গায় রাখতে হবে যেখানে রোদটা সরাসরি আসে, সেখানে রাখলে কিন্তু এই চায়ের কাপে মাইক্রো ভ্যারাইটি যে সমস্ত পদ্মগুলো হয় সেগুলো করা সম্ভব।
কি কি পদ্ম আপনি এ করেছেন?
আমার কাছে অনেক রকম আছে, যেমন মাইক্রো ভ্যারাইটির আছে, লিয়াংলি আছে, আমার ক্যামেলিয়া আছে, বিভিন্ন রকম আছে।
আহ, আর কি কি গাছ লাগিয়েছেন?
এছাড়া নানান রকম গাছ আছে। আর আমি নিজে জবার বীজ থেকে নতুন প্রজাতির জবা ফুল তৈরি করে থাকি। ইতিমধ্যে আমি উনিশটা নতুন কালার পেয়েছি, নতুন কালার যেটা আমি আমাদের ইন্ডিয়ার হয়ে আমি সেই নতুন কালারগুলো ইন্ডিয়ার সমস্ত বাগান প্রেমীদেরকে উপহার দিয়ে থাকি। কিন্তু আমি শখ করে গাছ লাগাই, সেল করি না।
এই কি নাম আপনার?
আমার নাম সুপর্ণা মল্লিক, তবে আমাকে সবাই মামন মল্লিক বলে চেনে।
কোথায় বাড়ি আপনার?
আমার অ্যাকচুয়ালি বাড়ি হচ্ছে নদিয়াতে, কিন্তু আমি হাজব্যান্ডের চাকরি সূত্রে এই খড়গপুরে থাকি।
কতটা সাহায্য করেন হাজবেন্ড আপনাকে?
হাজব্যান্ড মোটামুটি করে, কিন্তু আমি নিজের উপরেই শুধুমাত্র নিজেই ট্রাই করি, যেটুকু সময় পাই আমি নিজেই করি গাছের যত্নগুলো।
পরিবার সামলে এই কাজটা করছেন?
হ্যাঁ, আমি সব কিছু সামলে, পরিবার সামলে, সংসার, ছেলের পড়াশুনো সামলে আমি।